আসসালামু আলাইকুম। আমার হাতে যে প্রোডাক্ট দেখছেন সেটা হচ্ছে আইফোন 16 Pro Max 256 GB। এটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার সিঙ্গাপুর। আর ভাইয়ারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদের কাছে এসেছে। ভাইয়া এসেছে নর্মালি আপনার Samsung Galaxy S23 Ultra change করবে, চেঞ্জ করে আমাদের কাছ থেকে আইফোন এটা নিবে। ঠিক আছে, এখন এটা আনবক্সিং হবে। আগে চলো আনবক্সিং সবাই দেখেন।
স্বপ্নের কালার।
স্বপ্নের কালার।
জি ভাই, আপনি যে কালারটা চেয়েছিলেন এই কালারটা তো ইনশাল্লাহ পেয়েছেন আমাদের কাছ থেকে, তাই না?
জি ইনশাল্লাহ।
ভাইয়া আপনি তো আমাদের রেগুলার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন না?
জি জি।
ভিডিও দেখেই তো আসছেন। কোথা থেকে আসছেন ভাই, একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি আসছি এখানে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা থেকে। আমি মোটামুটি বরাবর আপনাদের ভিডিও দেখতে থাকি, মোটামুটি আমার কাছে ভালো লাগে। এই ভালো লাগা থেকেই ফোনটা চেঞ্জ করার উদ্যোগ আসে।
আচ্ছা আচ্ছা,
তো আশা করি ভাই আপনারা অনেক দূর থেকে আসে যাদের, তাদেরকে অবশ্যই দেখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
আর আবার পাশাপাশি একটা কথা বলতে চাই, Tanvir International বিশ্বাসের সাথে ব্যবসা করতেছে, ইনশাল্লাহ আপনারাও আসবেন। আসসালামু আলাইকুম।
প্রাইসের দিক দিয়ে কি ভাই, আপনাকে কি আমরা বেস্ট প্রাইস দিয়েছি এক্সচেঞ্জে?
আলহামদুলিল্লাহ বেস্ট প্রাইস পাইছি এক্সচেঞ্জেও এবং ফোনের দিকেও, সবকিছু মেলায় প্রায় 3000 টাকা আমি সেভ, যাতে একটা চার্জার হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই,
আমাদের অ্যাড্রেসটা বলে একটু।
ওপেন করেন।
স্বপ্নের ফোন।
স্বপ্নের ফোন ভাইয়ের। ভাইয়ের মতো যারা অনেক দূর থেকে আসবেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটি, পান্থপথ, ঢাকা। আমাদের শপটি হচ্ছে Tanvir International, Bashundhara city, basement 2, shop number 122। এখানে আপনি এক্সচেঞ্জের অনেক আছে, এক্সচেঞ্জ করতে পারবেন, প্লাস নতুন ফোন, এক্সচেঞ্জ ফোন, তারপরে গ্যাজেট, কাভার সবই আছে। তো সবাই চলে আসবেন আমাদের এই শপে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।